হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আল্লাহর রহমতে সবাই খুবই ভালো আছেন। আজকে আমি খুবই একটা সিম্পল ভাজির রেসিপি শেয়ার করতেছি। তো এখানে হচ্ছে আমি কাঁকরোল এবং হচ্ছে আলু দিয়ে ভাজি করব। তো কাঁকরোলটাকে খুবই ঝিরিঝিরি এবং আলুটাকেও ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। এখন হচ্ছে এখানে একদম সিম্পলভাবে আমরা যেভাবে আলু ভাজি করি ঠিক সেভাবেই হচ্ছে কাঁকরোল আর আলুর মিক্সটা ভাজি করব। এটা খেতে খুবই মজা হয়। তো এখানে পেঁয়াজ আর হচ্ছে কাঁচামরিচ আমি হালকা ভেজে নিয়েছি। দেন হচ্ছে আমি আলু এবং হচ্ছে কাঁকরোলটাকে এখানে আমি দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে নিচ্ছি এবং হচ্ছে এখানে আমরা অ্যাড করে দেব লবণ অ্যান্ড হচ্ছে প্রয়োজন অনুসারে আপনারা লবণ অ্যাড করবেন আর হচ্ছে কিছুটা হলুদ। তো এই ভাজিটা আপনারা রুটির সাথে বা ভাতের সাথে সকালের নাস্তাতে খেতে পারেন। এটা খেতে খুবই ইয়াম্মি হয়। অনেকেই হয়তো এটা খেয়েছেন, আবার অনেকে হয়তো ট্রাই করেননি, ভাবতেছেন ট্রাই করবেন, তাহলে একবার হলো মাস্ট বি ট্রাই করে দেখতে পারেন, অবশ্যই খেতে ভালো লাগবে। তো এটাকে আমি ঢেকে একটু মুচমুচে করে সুন্দর করে লালচে লালচে করে রান্না করে নেব। দেন হচ্ছে এটা আমি রুটির সাথে খাবো। এটা দেখতে যতটা ইয়াম্মি, খেতে খুবই মজা হয়েছিল। এই তো আমার রান্না কমপ্লিট। দেখে বুঝতে পারতেছেন রান্নাটা কত সুন্দর হয়েছে, খেতেও ভালো হয়েছে। একবার হলো ট্রাই করবেন। আর অবশ্যই নতুন কোনো ভিডিও পেতে আমার পেজটাকে ফলো দিয়ে লাইক দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, সব ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।